সদ্য শেষ হয়েছে দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা। এখন ফল প্রকাশের প্রতীক্ষায় পড়ুয়ারা। তবে আজকাল ফল প্রকাশের আগেই অনেক পড়ুয়া একাদশ শ্রেণীর পঠন পাঠন শুরু করে দেয়। যদিও বারোই ফেব্রুয়ারি মাধ্যমিক শেষ হওয়ার পর এখন একটা সপ্তাহ অন্তত নিজেদের মতো সময় কাটাবে সবাই। এরই মাঝে জানা গেল মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে। বিষয়টি জানিয়েছেন খোদ শিক্ষামন্ত্রীর ব্রাত্য বসু। মাধ্যমিক পরীক্ষা শেষের পর শিক্ষামন্ত্রীর সাংবাদিক বৈঠক করেন। সেখানে তার পাশে উপস্থিত ছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সেই সাংবাদিক বৈঠকেই ব্রাত্য বসু জানান, নিয়ম মেনেই নব্বই দিনের মধ্যে মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে। তিনি নির্দিষ্ট করে কোনো দিনের উল্লেখ করেননি। তবে শিক্ষক মহলের ধারণা, মন্ত্রী স্বাভাবিক নিয়মের কথা উল্লেখ করলেও মাধ্যমিকের ফল তার বেশ কিছুটা আগেই প্রকাশিত হয়ে যেতে পারে। এদিকে ব্রাত্য বসু আরও জানান, সদ্য সমাপ্ত মাধ্যমিক পরীক্ষায় দুই হাজার তেইশ সালের থেকে তেত্রিশ শতাংশ পরীক্ষার্থী বেড়েছে। তবে একশোটি পরীক্ষাকেন্দ্র কম ছিল। এদিকে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটাও ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী। আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে চোদ্দই ফেব্রুয়ারি থেকে, শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। অর্থাৎ এবারের থেকে বারো দিন সময় পিছিয়ে শুরু হবে আগামী বছরের মাধ্যমিক। এই বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি। দিনটি ছিল শুক্রবার। আগামী বছর যেদিন মাধ্যমিক শুরু হচ্ছে সেই চোদ্দই ফেব্রুয়ারি ও শুক্রবার পড়েছে। তবে আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু ও শেষের দিন ঘোষণা করলেও কবে, কোন বিষয়ের পরীক্ষা হবে সেই ব্যাপারে এখনও কিছু জানানো হয়নি। শিক্ষামন্ত্রীর জানিয়েছেন, খুব দ্রুত মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটে মাধ্যমিকের সম্পূর্ণ রুটিন প্রকাশ করা হবে। শিক্ষামন্ত্রীর আরও জানান, মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস ঠেকাতে প্রশ্নপত্রে কিউআর কোড বসানোর সিদ্ধান্ত কাজে লেগেছে। এই বছর প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন অনিয়মের কারণে ছত্রিশ জন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়েছে। বিভিন্ন পরীক্ষাকেন্দ্র মিলিয়ে পর্ষদ সাঁইত্রিশটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে বলে জানান শিক্ষামন্ত্রী। প্রশ্ন ফাঁসকাণ্ডে কুখ্যাত জামাতারা গ্যাংয়ের প্রসঙ্গ টেনে তিনি বলেন, দুই জেলা থেকে প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে। ওই দুই জায়গায় জামাতারা গ্যাংয়ের মতো কোনো গ্যাং কাজ করেছে। তবে অপরাধ যারা করেছে প্রত্যেককেই কিউআর কোডের সাহায্যে ধরে ফেলা গিয়েছে।